আজ বুধবার 4 অগ্রহায়ণ 2024 সালের 20শে নভেম্বর মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ। সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন। সবুজ রঙের বস্ত্র পরিধান করুন। সবুজ এলাচ দাঁতে চাবান। হিজড়াদেরকে গ্রিন কালারের কোনো অবজেক্ট বা বস্তু আপনারা ডোনেট করতে পারেন, অবশ্যই লাভান্বিত হবেন। বুধ মানেই বিদ্যা, বুদ্ধি, ব্যবসা এবং কমিউনিকেশনের ধারক কারক বাহক গ্রহ কিন্তু এই বুধ। আজকের দিনে আপনারা গণেশজির নাম জপ ধ্যান আরাধনাও করতে পারেন। কোনো কিছু না পারলে গণেশজির উদ্দেশ্যে 5টি দূর্বা ঘাস দিয়ে বলুন ওম গাং গণেশায় নমঃ। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। আজ আপনারা যারা নিছকই জীবনকে পূর্ণমাত্রায় উপভোগ করবার জন্য আয়েশ আমোদ প্রমোদ বিনোদনের জন্য দিনটি শুরু করতে চলেছেন, দিনটি তাদের ঠিক তেমনই অতিবাহিত হবে। আজ খেলাধুলো বা আউটডোরে আপনারা সময় কাটাতে পারেন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। পিতামাতার মতো একজন কোনো ব্যক্তি আজ মানি ম্যানেজমেন্ট সম্পর্কে আপনাদের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ কোনো পরামর্শ বা বক্তৃতা কিন্তু দিতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। তবে নতুন কোনো কর্মের শুরুয়াত করার আগে গুরুজন এবং অভিজ্ঞ ব্যক্তিবর্গদের সাথে দরকারি পরামর্শ করতে যেন ভুলবেন না। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে আপনাদেরও পপুলারিটি 100% ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। পিতা মাতার মতো কোনো ব্যক্তি মানি ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান দিতে পারে, ঠান্ডা মাথায় তাদের কথা শুনুন। আজ আপনার বোন বা আপনার দিদির বিবাহ সম্পর্কিত কোনো খুশির খবর আপনারা পেতে পারেন। যারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করছিলেন তাদের জন্য বলছে, প্রত্যেকের জন্যই নয়। ভবিষ্যতের কথা না ভেবে বর্তমানকে উপভোগ করার চেষ্টা করুন। পরিবার পরিজন নিকটস্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই করুন। আজ আপনাদের একে অপরের চোখে চোখ রেখে হারিয়ে যাওয়ার দিন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী কিন্তু থাকছে না।